আপনি বলছেন মাঠে নেমে জামাত কি হচ্ছে, লাভ হচ্ছে। জামাত একটা বিরাট একটা টকশো করছে 1.5 ঘন্টার। আমি এর আগে আরেকটা টকশো করে আসছি জামাত নিয়ে, সৌরভ ভাই আমার সাথে ছিলেন। সারা দেশের সব টকশো এখন জামাত। সো বিরাট অর্জন তো। হয়তো একটা কথা মাঠে ছাড়লেন, আমরা কথা বলা শুরু করলাম। লোয়ার হাউসে PR is a settled issue, তারপর আবার কথা বলতে হচ্ছে, কারণ জনগণকে ওনারা বিভ্রান্তিতে ফেলছেন। উদাহরণ দিই, মনোনয়ন বাণিজ্য নাকি হবে না, মানে এর চেয়ে উদ্ভট কোনো যুক্তি হয় না, বরং পিআর হলে মনোনয়ন বাণিজ্য 100% হবে। ধরুন দলের যিনি হেড উনি একটা লিস্ট করবেন, সব ক্ষমতা তার হাতে। বহু সময় এমন হয় যে আপনি প্রার্থী দিতে চান টাকা খায়, ধরে নিলাম এ কে, কিন্তু মাঠে চাপ আছে না বিকে দিতে হবে, না দিলে ওই লোক কিন্তু দাঁড়ায় যাবে। আর এখন 100% একটা ব্যক্তির হাতে যাবে, 100% মনোনয়ন বাণিজ্য হবে। ভোট কেন্দ্র দখল নাকি হবে না, মাই গড, মানে এদেশে নির্বাচন সম্পর্কে ওনারা কি জানেন? আর ধরেন আমি একটা দলের প্রধান, আমি ভোট কেন্দ্র দখল করতে চাই, আমি যে যে আছে কনস্টিটিউয়েন্সি ভাগ করে দিয়ে এই দখল করে মার্কাকে জিতাইতে হবে।